চলছে রোপা আমন ধানের চারা রোপণের মৌসুম। শ্রাবণ ভাদ্র মাসে জমিতে এই ধানের চারা রোপণ করতে হয়। গত কয়েকদিনে টানা বৃষ্টিপাতের পর রংপুরের পীরগঞ্জে আমন ধান রোপণে ধুম পড়েছে। জমিতে পর্যাপ্ত পানি থাকায় কৃষকরা ঘরে বসে নেই। একদিকে করছেন জমির চাষ, অন্যদিকে চলছে ধানের চারা রোপণের কাজ। ধানের চারা ও শ্রমিকের মজুরি কিছুটা কম থাকায় কেউ জমি ফেলে রাখছেন না। বোরো চাষের লোকসান আমন চাষে পুষিয়ে নেওয়ার জন্য কৃষকরা উঠে পড়ে লেগেছে। অনেক কৃষক নিজের চারা রোপণের কাজ শেষ করে উদ্বৃত্ত ধানের চারা স্থানীয় চত্রার হাটে বিক্রি করছেন।
বেসন 500 আজকে হাটে বিক্রি হচ্ছে, 600, 500, 700 এটাই বিক্রি।
হাটে স্বর্ণা ৫, ব্রিধান ৪৯, ব্রিধান ৫১, ব্রিধান ৫২, পরশ ও রঞ্জিত সহ আরও নতুন নতুন বিভিন্ন জাতের চারা বেচা বিক্রি করা হচ্ছে। আর এতে জমে উঠেছে ধানের চারা বিক্রির এই হাটটি।
500 টাকা পর্যন্ত বেচা কেনা চলছে, 500, 600 এটাই বাজার।
দেখা গেছে পীরগঞ্জ উপজেলায় কয়েকটি বোরো ধানের চারা বিক্রির হাট রয়েছে, তার মধ্যে অন্যতম চত্রার এই হাট। এখান থেকে কৃষকেরা চারা কিনে জমিতে রোপণ করছেন। এক পন আমন ধানের চারা ৫০০ টাকা থেকে ৭০০ টাকা দরে বিক্রি করা হচ্ছে। পীরগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে মিজান তালুকদার, update TV.